কবি জ্যোতিরিন্দ্র মৈত্রের কবিতা মধু বংশীর গলি তোমারই প্রেরণা পেয়েছি বারে বারে আনন্দে গেয়েছি নিরঙ্কুশ জীবনের কলনাদে ভরেছে অম্বর হে পঁচিশ নম্বর মধুবংশীর গলি তোমাকেই আমি বলি রৌদ্র স্নাত খাটুনির পর সমস্ত দিন মেরুদণ্ডহীন মানুষগুলোকে সম্মান করে ঘৃণা করে আর হিংসা করে পাই পাঠাবার নগ্ন ফুল একটা অন্যায় শৌখিনতায় মন হারাই কুল ঘ্রান প্রাণ করে হলদে আকাশ থেকে কার আশীর্বাদ যেন পরে ছোড়ে ছারপোকার দৈনিক খাদ্য হিসাবে তাই খাটিয়ার ওপর বসি বিড়ি দড়াই। আর মনে মনে প্রতিজ্ঞা রোজ করি দোহাই পতী পাবন হরি আর নয় আমার লম্পট প্রবৃত্তিগুলিকে দস্যু লোভগুলিকে চালান কর আন্দামানে তার মানে স্বার্থ অর্থ জমিদারি অনর্থ টাকা টাকা দিনের হীন বাণিজ্যটাই ফাঁকা শ্রান্ত তোমার দিকে ফিরবার প্রেরণা পাই হে অনবকুন্ঠিতা অকুণ্ঠিতা পঁচিশ নম্বর মধুবংশীর বলি তোমায় চুপি চুপি বলি আকর্ষণ অনেক অনেক আছে তোমার শীতে ঠাসা সমবস্যার বাসা ইট বের করা দেওয়ালের কোনে কোনে তেল মাখা পাঁচ আঙুলের দাগ বনে পুরনো স্বপ্নের জাল মলিন জীবন মহিরুহের ডাল তাই নিচে শ্রীহরি সহায় আঁকা পাকা কাঠ কয়লায় আঁকা জগন্নাথের পট পেরেক দিয়ে আটা কোন সিনেমা বনিতার জঘন্য সুন্দর মুখ আঠা দিয়ে সাঁটা অপর দেওয়ালে এ আবহাওয়াই সাপ অধমর্ণ স্ত্রীত্বের সাধু টঙ্কার কোন কোন ছুটির দিনে অবশ্য স্ত্রীর চিঠি পাই দেশান্তর নিবিড় বাহুর আসলে সময় হারাই অক্ষম মিনতির সুর পড়ি আর তুলি হাই তবু চিঠি পাই এততাই জীবনের যখন চাল কিনি চল্লিশ টাকায় চায়ে চিনি খুঁজে পাওয়া দায় হেরি অন্তরালে দেবপ্রহর দগ্ধ মরে শুকিয়ে খড়খড়ি দিনগুলির উপর দিয়ে দুর্মর বসন্তের দ্বিধা কম্পিত পদধ্বনি শুনি দশ আঙুলে নিংড়ে নেওয়া আয়ুর শেষ প্রহর গুনি হঠাৎ চিঠি আসে কোন তন্ময় মুহূর্তে জালনা গলিয়ে পিয়ন দেয় কাশে একটু জানানি হিসাবে হলদে খামে পোড়া শান্ত বিকেলের রং ছোড়া সানিয়ে আসে রাত্রি ধীরে ধীরে বড় চৌমাস্তা রাস্তার চৌরাত্রি মাথা পেরিয়ে হিমস্ত আগ্নে ও কামনা নিয়ে মত্ত আততাই আসে রাত্রি অনন্ত পথ যাত্রী মিলিটারি লরির ঘর ঘর নুপুর সুদূর ট্রামের মর্মর ধাময়ান মোটরের ক্ল্যাকশন হর্ন আর মেঘে মেঘে অ্যারোপ্লেনের শব্দের ভার আকাশ ছেড়া পঁচিশটা হবে চট্টগ্রাম ফেরতা তিরিশটা হবে ও বা কিন্তু হে অনন্ত যাত্রী হয় নাই এখনো হয় নাই শেষ তোর রাত্রি আতঙ্কের ঘুমটা পরা রাস্তার আলো অতিকৃত কালো কালো নৈশ জীবনের ছায়াদের ডাকে ঘরে বাইরে জালনার ফাঁকে ফাঁকে নিরুদ্ধ তৃষ্ণায় তাই খুলে যায় খিল চলে রণদগ্ধ জীবনের ছায়ার মিছিল ক্ষুধার হুঙ্কারে ডোবে উন্মার্গের গান বাঁকা টুপি পরা কোনো আমেরিকান কাপ্তেনের ললুপ শীষ তরুণী রাত্রির গালে চাবুক মারে সামরিক আশিস ঝরে পড়ে বিধ্বস্ত মাথায় চালে ডালে কাপড়ে মধ্যবিত্ত জীবনযাত্রায় কিন্তু ওরা আছে বেশ হে যাত্রায় অবশ্য শেষ যারা মধ্যরাত্রে অগাধ নীলিমা বাঙায় যারা তোমার আমার অবসরের গান করে মুক্ত প্রাণে মুক্ত ইচ্ছা ঝলক দিয়ে ওঠে ফাসিস্ট বিরোধী সঙ্গে যোগ দেয় নখে মুখে ফোটে বিদ্রোহের দন্তুর হাসি আর বুকে সামাজিক যক্ষার কাশি তবু এক ফালি চাঁদের পিঠে ভর করে রাত্রির আকাশ আর সপ্ত ব্যবহৃত মন্থন করে অসীম নীল বাতাস উঠে আসে শ্রান্ত অন্য মনস্কৃথিবীর ক্লিষ্টগতি ভঙ্গি আনে তারি মর্মর পারিশ্রমিকহীন শ্রমে ক্ষয়ে খুয়ে যাওয়া আয়ু নিয়ে রুগ্ন স্বপ্ন দেখি দীর্ঘশ্বাসে ভরে যায় বায়ু তবু তোমার চিঠির উত্তর দিকে যাচ্ছি ঠিক প্রতি সপ্তাহে একটা করে মল্লিক বাগানের চুরি করা ফুল খামের ভিতর দিভরে। তারপর বর্গিরা আসে আকাশে বাতাসে জলে স্থলে দস্যুদের দুরন্ত পদধ্বনি ত্রাসে প্রকম্পিত মৃগীদের মন অলস দুর্বল স্নেহ কুড়িয়ে নেয় প্রচন্ড সূর্য অগ্নিবর্ষী সকাল বাজালো তুর্য মনে হয় জীবনের যুদ্ধ এলো কলোনিতে কেরানি রক্তে প্রচন্ড দোলা গম্ভীর স্থির প্রতিজ্ঞাগুলি সারি দিয়ে দাঁড়ায় ত্রস্ত মনের সামনে প্রহরীর মতো আমাদের প্রত্যেকের ইঁদুরের মতো ভারাই শেষ নয় তারপরেও মহত্তম ভবিষ্যৎ আপাতত তার আগে পলাশ রজনীগন্ধা কিংশুকের পাপড়িগুলি ছিঁড়ে কুটি কুটি ঝড়ের নখরাঘাতে মেখে মেঘে বস্ত্রের ভ্রুকুটি তা হোক আরোগ্য আরোগ্যই ভরসায় সকালে উঠি মাটির ভাড়ে চা খাই চালের দোকানের সামনে সারি দিই সন্ধ্যায় সমীকরণ সমিতির মিটিং থেকে ফিরি পাগলেরা বলে কি সমীকরণ আপনি কোনো এক অনিবার্য অমোঘ মুহূর্তে ইতিমধ্যে পা হাত ছুড়ে যাও কিছু কিছু চলুক যে যাই বলুক গুড়ো স্বার্থের খেয়ালি আবহাওয়ায় পাল তুলে দাও জানে না সে দুর্ধর্ষ জাপান আর পর্যদস্ত চিন অর্থাৎ কে যে শত্রু ঠিক নেই নিজেরাই মারামারি করছি ঘরে বাইরে মরছি শেষে বঙ্কুপালের নির্বচ্চিৎকারে স্বভাব ভাঙে আমার মন সাময়িক বিরোধী মরা গাঙে বান্ডাকার দিনান্তের পরিচ্ছন্ন মর্ষিত মন অবসন্ন শান্তির স্রোতে তাই নিরঙ্কুশ পবিত্র নির্মমন অস্তিত্বের পৌরাণিক সুরে বাইরেকে ভুলি ঘরকে ডাকি একটা বিশুদ্ধ বিশ্রম্মালাপের ডিকোডেন্ট সুরে শোনো তুমি কোনো বড় যাত্রা আর কখনো বাসি পতাকায় আলোতে মাখানো নবযাত্রা আর মিছিলে দেখেছো রুঢ়বি আর হাসি দূরে অতি দূরে শ্যামলি মকোন মেদুর সুদুরে চির নায় বুঝি পরান বধূরে স্বল্প আলোকে কান্নায় ব্যাথা ঢাকা মুকুলিত হাসি উত্তম ভালোবাসি তোমার তন্ময় ধ্যান হয়েছে আঁকা আওয়াশ পৃত্তি পর্বত থাকার ধরো এভাবেই যদি বা তোমাকে তোমার মুখেই বাংময় এই পাইন শুনে বলেছ হেসে রুড়ো বন্ধুর ধারালো চুড়ারে সমাবেশে চলে যাই দূরে পার হয়ে যাই ঘুমের শেষে বলেছ হেসে কিংবা তোমাকে করেছিল করেছি লক্ষ্য হে অনন্য গতি রৌদ্রের মুকুট পরা প্রাণপুত দিন বিচক্ষণ বনিকের অন্যায়ের আভা আর মুগ্ধ করে না অগণিত মন সম্রাটের অনুকম্পা প্রভুহীন করুণ কুকুর পথে পথে ফেরে দুস্থ শহরে শহরে সে সব প্রহরে কাহারো পরার্থ প্রজ্ঞা সবাতে সংগতে ছিটায় শান্তির কণা গলিত তুষার বক্তব্য আমার এই যে আমি বহুবার শিল্পিত মনের চারু বনেদি ভঙ্গিতে প্রেম নিবেদন করেছি সঙ্গীতে পুট ঘর ভরিয়েছি কিংবা কুট কবিতার মহিমায় আত্মপ্রসন্ন হয়েছি কিন্তু মন পেলাম কই কর্মের প্রভায় উজ্জ্বল এই করুণ গানের উপনিবেশে কাউকে তো দেখি না বেশ বলিষ্ঠ হেসে জীবনের দ্বিধান্বিত মুঠোয় চাপ দিয়ে শক্ত করে ধরে পৃথিবীর কঠিন জাগ্রত পিঠের উপর চলে ফিরে বেড়ায় পট যায় ঘুরে অন্ধিকৃত রাত্রির শহরে পথে পথে সুগন্ধির ছায়ার বহর ষড়যন্ত্র সংকুল ত্রস্ত কবন্ধের ভিড় সুরিয়ালিস্ট কবিতার দেশে পিকাসো বা জামিনী রায়ের আঁকা পথঘাট গাছপালা বাড়ি ঊর্ধ্বে নীল আঁকা বাঁকা চাঁদ তারই নিচে বিরন্ন বুড়ো বুড়িদের চাপার তোনাদ ক্লিষ্ট চলাফেরা তারপর ব্রাহ্ম মুহূর্তে ঘর্মশ্রাবী রাত্রির ওপারে আলোক সম্ভব উষার অষ্টপুটে ভৈরোর আলাপ ক্ষুধার গর্জনে ছিন্ন প্রশান্ত গৈরিক অগনন বালক বালিকাদের বুভুক্ষা যাত্রা লেক মার্কেটের দিকে নিশ্চিন্ত অবিবেকে অবিবেকি মনের শৌখিন গান তিরস্কৃত পলাতক দিশাহীন দূরে তবু ভালো আমি এই মধুবংশী পুরে আছি বেশ এবেলা ওবেলা কেটে যায় ব্যর্থ অন্বেষায় তোমার মহিমস্তত্রে মুখরিত আকাশ বাতাস হে স্বর্ণ বণিক তুমি দীপ্ত হিরণময় তোমারই হোক জয় হোক খয় আজ শুনি এক ভরি সোনা একশো ছয় টাকা উপকারী জয় এ স্বর্ণ সন্ধ্যায় কাতারে কাতারে জমে হিরণ্য শকুন ডানার ঝাপটে কাঁপে আদিগন্তস্থবির আকাশ প্রচ্ছন্ন সবের দেশে হ্যাঁ বলতে ভুলে গেছি আর এক কথা এই তো সেদিন ট্রেন থেকে দিল নামিয়ে হাতের তলায় সযত্নে চাপা অচল পুরনো টিকিট তিলকে কে নামিয়ে অচেনা স্টেশনে জীবনের ট্রেন থেকে তাই সেই থেকে বারবার অক্ষম প্রয়াস চলন্ত রথের পানে খঞ্জের দুরন্ত বিলাস ব্যর্থ হয় চূর্ণ হয় ঘৃণার পাহাড়ে দূরে চলে ট্রেন দ্রুত চক্রকঙ্কন ঝঙ্কারে সম্রাজ্ঞীর মতো উপেক্ষায় ফেলে চলে যায় আমি থাকি পড়ে কোন বিষণ্ন সন্ধ্যায় সে শীন চাঁদ চলেছি কোথায় একাকি সারায় মনে পড়ে দিয়েছিল কেউ এ প্রশ্নের উত্তর একাকিত্বের নদায় সমীক্ষার ক্রুর শ্লেষ হেনেছিল সেও তখন অবশ্য বড় জোর কৈশোর শিল্পকে কাব্যকে বাঁচাবার জন্য তবু বলেছিলাম তুমি তো আজ এই মুখেরই প্রভু হে অনন্ত প্রেম এ জীবনের সান্ধ সভায় তোমার আসর শূন্য হলো হে প্রেম শূন্য হলো বিরস গানে ভরালো আকাশ লাগছে না ভালো বলছ থামা যাক হবে একাকিত্বের দুস্তর প্রান্তর থেকে কবে উত্তীর্ণ হলাম উদ্যম শহরে ব্যবহারে বাণিজ্যে গ্রন্থিতে জোট বাধা মনে প্রাণে নির্জন শীর্ণ এক তারা ডোবে সহস্রের ঐক্যতা নেই এখন চিনেছি যদিও আরো অনেককে চিনেছি এবার অজ্ঞাতবাসের কঠিন আস্তরণ ভেদ করে বুঝেছি এবার দই পায়ন ডোবা ভগ্ন জানুমন তোমাকে দেখেছি বারবার এ শহরে হে ধন লালসার যত গৃহে ভস্মীভূত তোমার চক্রান্ত এনেছে যুগান্ত অর্জুন অর্জুন আজ লক্ষ লক্ষ জনগণমন দুর্দণ্ড গান্ডিব তাই অতি প্রয়োজন বৃহন্নলা ছিন্ন কর ক্লিব ছদ্ম সজ্জার ব্যাসন বিদ্রোহের শমী বৃক্ষে সভ্য সাচি অর্থ আজ ঘুণগ্রস্ত এই যুগ মৃত্যু জরে কাঁপে হাড়ে হাড়ে আরক্ত সূর্যের অস্ত পশ্চিমের রক্তিম পাহাড়ে এবার তা তৃপ্তি দেয় আমাদের যাদের মন রাঙিয়েছে আগামী যুগের রাঙা আলোয় আগত যুদ্ধে যুগের কামারাদিতে যারা মুখর আমরা তো জানি স্থির বিশ্বাস করি সবে ইতিহাসই দেয় আগুনের রঙে সে সাক্ষর শোনো শোনো তাই হে নবীন হে প্রবীণ মজদুর ও হে ওহে ও মোটা সোটা বেটে খেটে খাওয়া কেরানি দল হে কাব্যে পাওয়া পলাত ক্ষীণ কবির দল শিল্পীর দল হে ধনী কার্য অনার্য করসীয় ধার্য বৃদ্ধ যুগের গলিত সবের পাশে প্রাণকল্লে ওই নবযুগ আসে প্রস্তুত করো তোমাদের সেই সব দিনগুলির জন্য যখন প্রত্যেক সূর্যোদয়ে পাবে নবজীবনের স্তোত্র প্রাণ রৌদ্রের পানীয় তোমাদের আনন্দিত করবে দুর্বলদের নয় সভ্যতার পাশে লক্ষ কোটি ভগ্ন স্তূপের পাশে বিধীর্ণ আকাশের নিচে উপদ্রুত ঘুমের শিওরে চিন্ন ভিন্ন পৃথিবীর বসন্তের পাশে লক্ষ লক্ষ নির্জন নিষ্পত্ত কৃষ্ণচূড়ার পাশে দ্বিধাদীর্ণ জনগণ মনে ভাব, স্বপ্ন জেগে উঠেছে উঠেছে স্টালিন গ্রাধে মস্কো ভাই টিউনিশিয়ায় মহাশ্বাসের প্রবল নিঃশ্বাসে দুর্দমনীয় ঝড় উঠেছে সৃষ্টির ইশান উড়িয়ে দেবে বিদিকে শুকনো ধুলো শুকনো পাতা ঝরিয়ে দেবে অন্ধকারের দুর্গের সিংহ গুড়িয়ে দেবে ইতিমধ্যে প্রস্তুত থাকো সবাই যখন অত্যাচারীদের পতন চরম পতন হবে প্রাসাদে বন্দরে বাহিরে অন্দরে প্রতি গ্রামে নগরে লক্ষ লক্ষ মনে দেশে দেশান্তরে নিরঞ্জনী মম পতন তারপর অবকাশ রাত্রি উঠে আসবে গাঢ় নীল স্তব্ধ ডানা পৃথিবীর নিড়ে আসবে নেমে সুস্থ কামনার স্বর্ণ প্রতিদিনের জ্বলন্ত অস্ত্রের পর শ্রম বিরতির পর তারপর সুস্থ মুক্ত অনর্গল প্রাণ সঙ্গিনীদের নিয়ে আবিশ্ব প্রাণ আসরে জম্বে ভালো জমবে তখন মধুবংশীর গলি বস্ত্র ইনাদে তোমাকেও ডেকে বলি